আমার হাসব্যান্ডকে ম্যারেজ
নাম?
নাম হচ্ছে আমার ঐশী।
আচ্ছা। আ নির্বাচনে কি প্রত্যাশা করেছিলেন, আ কি হয়েছে এবং আগামীতে কি প্রত্যাশা করছেন নতুন যারা এসেছে তাদের?
নির্বাচন তো সুষ্ঠুভাবেই হয়েছে সব। ওইটা নিয়ে খুবই স্যাটিসফাইড আমরা সবাই। এরপর হচ্ছে গিয়ে সামনে চাচ্ছি যে ভালো কিছুই হোক, যেহেতু নতুন কেউ এসেছে।
নত- নতুন যারা এসেছে তাদের আসলে আ সকলের কি তাদের উপরে কোনো আস্থা আছে যে ভালো কিছু হবে?
অবশ্যই আস্থা আছে, না হলে তো এত মানুষ ওনাদেরকে ভোট দিত না।
আসলে আ আপনি আ কি মনে করছেন যে সামনে তারা আপনাদের কি, কি ধরনের অ্যা উপকার আসবে বা আপনাদের উপহার দিবে?
আম, এটা আসলে তাদের কাজের মাধ্যমেই তারা আর কি প্রুফ করবে। এখন তো আর বলা যাচ্ছে না।
আপু, যে শিবিরের জয়, এর মূল কারণটা কি?
এটা
এগুলো তো আসলে পলিটিক্যাল কথা।
এটা তো বলতে পারতেছি না।
আচ্ছা, শিবির অ্যা বলছে যে তাদের নারী ভোটারদের সবচেয়ে বেশি ভোট পেয়েছে। এটাতে আপনার আ সহমত আছেন কিনা আপনি বা আপনার মতামত কি?
ওনারা ওই আস্থাটা রেখেছে, তাই সবাই আর কি ওনাকে ভোট করেছে।
আসলে মানুষ যাকে।
কথাই আমার যে ওনারা এরকম কোনো কাজ করবে না, কারণ এতদিন পর তারা এসেছে কোনো একটা মানে আমাদের প্রতিনিধি হয়ে। আশা করি এরকম।